আপনি কি ওজন কমাতে চান, কিন্তু ডায়েট মানতে গিয়ে বারবার হাল ছেড়ে দেন? জিমে যাওয়ার সময় নেই, কিন্তু আয়নায় তাকালেই মনে হয় আর কত? আজকের ভিডিওতে আমি শেয়ার করব সেরা পাঁচটি খাবার, যেগুলো নিয়মিত খেলে ওজন কমানো সত্যিই সহজ হয়ে যাবে। এই খাবারগুলো দামি নয়, পাওয়া কঠিন নয়, আলাদা কষ্টের ডায়েটও না, তবুও সঠিকভাবে খেলে এক দু সপ্তাহের মধ্যেই আপনি পরিবর্তন বুঝতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে থাকছে গোপন তিনটি টিপস। ডিম। ডিম হল ওজন কমানোর জন্য সবচেয়ে শক্তিশালী খাবারগুলোর একটি। কেন? প্রোটিন বেশি, ক্ষুধা কমায়, মেটাবলিজম বাড়ায়। সকালে এক দুটি সেদ্ধ ডিম খেলে দুপুর পর্যন্ত অপ্রয়োজনীয় খাওয়া বন্ধ থাকে। কিভাবে খাবেন? সেদ্ধ বা পোচ, ভাজা নয়, মাখন নয়। শাকসবজি, পালং শাক, লাউ, করলা, ফুলকপি, এই খাবারগুলোতে ক্যালোরি কম, কিন্তু ফাইবার অনেক। ফাইবার কি করে? দ্রুত পেট ভরায়, হজম ভালো করে আর ফ্যাট জমতে দেয় না। টিপস: দুপুর বা রাতে অর্ধেক প্লেট সবজি রাখুন। ওটস। ওটস হল স্মার্ট কার্বোহাইড্রেট। এটি ধীরে হজম হয়, ফলে বারবার ক্ষুধা লাগে না। সকালের নাস্তায় ওটস খেলে সারাদিন এনার্জি থাকবে আর ফ্যাট বার্ন হবে। বানানোর নিয়ম: পানি বা লো ফ্যাট দুধ, চিনি নয়, মধুও কম। টক দই। চিনি ছাড়া টক দই পেটের জন্য আশীর্বাদ, কারণ এতে আছে প্রোবায়োটিক, যা হজম ঠিক রাখে, পেট ফাঁপা কমায়, বেলি ফ্যাট কমাতে সাহায্য করে। কখন খাবেন? দুপুর বা রাতে, ছোট বাটিতে। ফল। ওজন কমাতে গিয়ে অনেকে ফল খাওয়া বন্ধ করে দেন, এটাই সবচেয়ে বড় ভুল। অ্যাপেল, পেয়ারা, কমলা, ফাইবার বেশি, ক্যালোরি কম, মিষ্টির লোভ কমায়। নিয়ম: দিনে এক দুটি ফল, জুস নয়, অতিরিক্ত নয়। এই পাঁচ খাবারের সাথে যদি এগুলো করেন, দিনে দুই থেকে তিন লিটার পানি, চিনি ও সফট ড্রিঙ্ক বন্ধ, রাতে দেরিতে খাওয়া বন্ধ, প্রতিদিন তিরিশ মিনিট হাঁটা, তাহলে ওজন কমবেই ইনশাল্লাহ। ভিডিওটি যদি উপকারে আসে, একটি লাইক দিন, কমেন্টে লিখুন আপনার লক্ষ্য কত কেজি ওজন কমানো, আর এমন স্বাস্থ্যকর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।